ভাই, ফেসবুক সবার মনের আশা পূরণ করলো। অর্থাৎ আপনি ফেসবুকে যত ভিডিও আপনি আপলোড দিবেন, ফেসবুকের যত ধরনের মিউজিক আছে সব ধরনের মিউজিক আপনি সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন। আপনার আইডিতে পেজে ভাই কোনো ধরনের সমস্যা হবে না। অর্থাৎ আপনার যে গান ভালো লাগবে, যে মিউজিক আপনার পছন্দ হয়, সেটা আপনার ভিডিওর সাথে অ্যাড করে কিন্তু আপনি আপলোড দিতে পারবেন। এখন একটা বিষয় হলো কারা কারা আপলোড দিতে পারবেন এবং কারা কারা আপলোড দিতে পারবেন না, মোবাইল স্ক্রিনটা দিকে লক্ষ্য করুন, তাহলে আপনার কাজটা সহজে বুঝতে পারবেন। আমার আইডি যারা ফলো দেন একটু কষ্ট করে ফলো দিন। শুরুতেই আপনাদের ফোনে যে ফেসবুক অ্যাপস আছে এটাকে আপনারা ওপেন করবেন। আমি ফেসবুক অ্যাপসটা এটাকে আমি ওপেন করলাম। ওপেন হওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন একটা থ্রি লাইন দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করুন, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা, জাস্ট এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর দেখেন আপনার সামনে কিন্তু অনেকগুলো অপশন কিন্তু চলে আসছে। একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে এই যে লেখা দেখতে পাচ্ছেন মনিটাইজেশন লেখা আছে, ভালো করে খেয়াল, এই যে মনিটাইজেশন, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনার সামনে কিন্তু অনেকগুলো টুল শো করছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাডস অন রিলস অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে একবার আপনি ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখেন এখানে ভাইরে ভাই দেখেন একটা নতুন অপশন যুক্ত, দেখেন ট্রাই it নাও, উপরে একটা লেখা আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন, দেখেন you are invited to use licensed music with ads on reels, অর্থাৎ আপনি অ্যাডস অন রিলসের জন্য ফেসবুকের সকল মিউজিক আপনি লাইসেন্স হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবেন। ভালো করে খেয়াল করুন, জাস্ট এই লেখাটা যারা পেয়েছেন তারাই শুধু ব্যবহার করতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন দেখেন আপনারা যদি ভিডিও আপলোড দেন এখানে কিন্তু ডলার ইনকাম হবে। এবার ট্রাই it now, just এখানে আমি একবার ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি সরাসরি ক্যামেরা থেকে যে ক্লিক করে এখান থেকে কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারেন। এবার নিচে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, দেখেন গ্যালারি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এই গ্যালারি অপশনে আপনি ক্লিক করে দিলাম। যেহেতু আমি গ্যালারি থেকে আপলোড দেবো, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করে আপনার গ্যালারিটা শো করবে। গ্যালারি থেকে আপনি যে ভিডিও আপলোড দিতে চান সেটাকে আপনি সিলেক্ট করবেন। আমি এখান থেকে একটা ভিডিও চুজ করলাম, জাস্ট এটাকে আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর দেখেন ভিডিও কিন্তু চলে আসছে। এরপরে খেয়াল করুন ভিডিও কিন্তু আমি আগে থেকে তৈরি করে রেখেছি। দেখেন অনেকগুলো অপশন কিন্তু আপনার সামনে শো করছে। এর পাশেই দেখতে পাচ্ছেন অডিও লেখা আছে, ভালো করে খেয়াল করুন। এই অডিও লেখার উপর আপনি একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর নিচে দেখেন অ্যাড মিউজিক লেখা আছে, এখান থেকে আপনি চাইলে ভয়েসও দিতে পারেন। এই অ্যাড মিউজিক জাস্ট এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দিলে দেখবেন যে ফেসবুকের যত ধরনের মিউজিক রয়েছে সবগুলো মিউজিক কিন্তু স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করুন। এখান থেকে ট্রেন্ডিং মিউজিক আছে, অর্থাৎ সব ধরনের মিউজিক আপনি এখান থেকে পাবেন। আপনার যেটা ভালো লাগে সেটাকে আপনি সিলেক্ট করেন। আমি একটা সিলেক্ট করলাম। এরপরে দেখতে পাচ্ছেন ভালো করে খেয়াল করুন, নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, জাস্ট এখানে একবার আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট উপরে আপনি টাইটেল লিখবেন। আপনি যে ভিডিও আপলোড দিয়েছেন ওই ভিডিও জাস্ট এখান থেকে একটা টাইটেল লিখে দেবেন। আমি আমার এক ভিডিওর টাইটেল অনুযায়ী একটা ভিডিও টাইটেল লিখে দিলাম। এরপর এখানে আপনি গুরুত্বপূর্ণ কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন, যেগুলো দিলে ফেসবুক আপনার ভিডিও কিন্তু ভাইরাল করবে। আমি কিছু হ্যাশট্যাগ ব্যবহার করলাম। এরপর নিচে দেখেন শেয়ার নাও, জাস্ট এই শেয়ার নাওর উপরে আপনি ক্লিক করে দেখবেন ভিডিও কিন্তু আপলোড হয়ে গেছে। তবে আপনারা যারা ওই লাইসেন্স কিন্তু মিউজিক অপশনটা পেয়েছেন তারাই শুধু ভিডিও আপলোড দিতে পারবেন।